আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই জায়গায় একটি ক্লিক করবেন। ক্লিক করার আগে আপনারা এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে এই যে দেখুন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু ইবনে সিনা ট্রাস্ট তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়বেন। পড়ার পর আবেদন করার জন্য এখানে বলা হয়েছে please mention the name of position of the envelope, অর্থাৎ আপনি আবেদনের যে খামটি দেবেন সেই খামের ওপরে আপনার পজিশন লিখতে হবে। Only shortlisted candidate will be called for the interview, অর্থাৎ এই যে আপনারা আবেদন করবেন এর মধ্যে থেকে তারা ক্যান্ডিডেটদেরকে বাছাই করবে, যাদেরকে বাছাই করবে তাদেরকে শুধু ইন্টারভিউতে কল করা হবে। The authority reserves the right of cancel and advertise in the whole or in part of relax and at any condition, অর্থাৎ এখানে কোম্পানির যে অথরিটি রয়েছে তারা কিন্তু তাদের রাইট রাখে যে যে কোনো সময় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল করতে অথবা যে কোনো সময় যে কারো বিজ্ঞপ্তি বাতিল করতে, যে কোনো সময় আরো বেশি লোক নিয়োগ দিতে। Incomplete and incorrect application will be rejected, অর্থাৎ এমন কোনো অ্যাপ্লিকেশন যদি দেন সেটি কমপ্লিট হয়নি অথবা কারেক্ট নেই অর্থাৎ ভুল আছে, তাহলে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করে দেওয়া হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে ভাইয়া আমি কিভাবে বুঝবো আমার সিভিটি 100% সঠিক আছে কিনা? তার জন্য আপনারা বিডি জবসের হোম পেজে যাবেন। হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার বিডি জবসের রিজিউমি যে অ্যাকাউন্ট রয়েছে সেটি 100% হয়েছে কিনা। যদি 100% থাকে তাহলে বুঝবেন যে আপনার সিভিতে কোনো ভুল নেই, সব ধরনের তথ্য আপনার সিভিতে রয়েছে, কোনো ইনকমপ্লিট নেই। তাই আপনি এখান থেকে সিভিটি ডাউনলোড করে আবেদন করে ফেলবেন। আর আপনারা যারা এই যে সিভি কিভাবে 100% করবেন জানেন না, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে যাবেন, এখানে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এরপর এখানে এই ভিডিওটি দেখবেন how to create 100% profile BD jobs account. এখানে দেখানো আছে কিভাবে একটি বিডি জবস অ্যাকাউন্টকে 100% করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্টটি 100% হবে। এটি দেখে বিডিজবস অ্যাকাউন্ট 100% করে ফেলবেন। আপনারা যারা এখনো মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডিজবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না, তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে ফেলবেন আর এটি দেখে অ্যাকাউন্টটি 100% করে ফেলবেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আপনারা এই জায়গায় আসার পর আবেদন করার আগে আপনারা এখান থেকে এই যে হোম পেজে থেকে এখানে ক্লিক করে ভিউ বিডিজবস প্রোফাইল অথবা বিডিজবস প্রোফাইল দেখায় এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে বিডি জবসের আপনার অ্যাকাউন্টের প্রোফাইলে নেবে। এখান থেকে আপনি দেখুন এখানে দেখাবে আপনার অ্যাকাউন্টে 100% আছে কিনা। এই যে দেখুন অ্যাকাউন্ট 100% রয়েছে। এরপর আপনি এখান থেকে যে জীবন বৃত্তান্ত ডাউনলোড এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জীবন বৃত্তান্তটি ডাউনলোড হবে, সেটি আপনি প্রিন্ট করে এখানে জমা দেবেন। এখন প্রশ্ন হলো কোন জায়গায় জমা দিবেন? এখানে বলা আছে if you are interested please, এখানে হার্ড কপি দিতে হবে, send your application and updated CV along with photocopy of all academic and experience certificates, অর্থাৎ আপনার একাডেমিক এবং এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেটগুলো রয়েছে সেটি দিতে হবে। Photocopy of national ID card and two copies of recent passport সাইজের কালার ফটোগ্রাফ, অর্থাৎ দুইটি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। To the head of human resource division, the Ibn Sina Trust, house নং 48, রোড নং 9/A, Dhanmondi, Dhaka 1209। এই ঠিকানায় আপনি আপনার সিভির যে খামটি রয়েছে সেটি আপনি ডাকযোগে পাঠিয়ে দেবেন, অথবা আপনি সরাসরি গিয়েও দিয়ে আসতে পারেন।